আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বিছানাটা গুছিয়ে নিলাম। এখন সকালের নাস্তাটা বানিয়ে ফেলবো। এখানে চা বানাচ্ছি, তারপরে ডিম ভেজে নিলাম। পরোটা বানিয়েছিলাম, এখন সব পরোটাগুলো ভেজে নিব। সকালের নাস্তা রেডি, এখন আমরা সবাই খাবো। আজকে আমি দুপুরে রান্না করব ভুনা খিচুড়ি আর গরুর মাংস। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালোই লাগে। গরুর মাংস রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখন পেঁয়াজ, দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা। এখন দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে কষিয়ে নিব সবগুলো মশলা। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব গরুর মাংস। ভালো করে কষিয়ে নিব। মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন বসিয়ে দিব ভুনা খিচুড়ি। মাংস আর ভুনা খিচুড়ি হয়ে গেছে, এখন দুপুরে আমরা সবাই একসাথে বসে খাবো। খিচুড়ি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। দেখেন গাইস, বিকালের দিকে কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে আমাদের এই এলাকায়। সন্ধ্যার দিকে একটু লুচি আলুর দম খাবো। আলু কেটে এখন সিদ্ধ করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, সিদ্ধ করা আলুগুলো এখন ভেজে নিব। সামান্য লবণ আর হলুদ দিয়ে তারপর ভালো করে ভেজে নিব। আলুগুলো তুলে নিলাম, ওই তেলেই দিয়ে দিলাম জিরা আর পেঁয়াজ কুচি। ঝড় বৃষ্টির কারণে এখানে আমাদের কারেন্ট নাই, মোবাইলের আলো দিয়ে রান্না করতেছি, তাই আপনাদের সাথে ভালোভাবে রেসিপিটা শেয়ার করতে পারলাম না। সব মশলাগুলো আলুর সাথে কষিয়ে এখন পানি দিয়ে দিব। তারপর পনেরো মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে আলুর দম।
এখানে লুচি ভাজার জন্য তেল গরম করে নিলাম। এখন একে একে লুচিগুলো ভেজে নিব। দেখেন গাইস, কি সুন্দর লুচিগুলো ফুলেছে। এখানে আলুর দমটা হয়ে এসেছে। এখন দিয়ে দিব একটু ঘি আর একটু জিরার গুঁড়া, তারপরে নামিয়ে ফেলবো। এইদিকে লুচি ভাজা শেষ। দেখেন গাইস, আলুর দমটা কত সুন্দর হয়েছে। আলুর দমের রেসিপি চাইলে আপনারা কমেন্ট করে জানাবেন। এখন আমরা সবার জন্য পরিবেশন করব, তারপরে আমরা একসাথে সবাই বসে খাবো। খাওয়া দাওয়া শেষে রাতে এই বিছানাটা গুছিয়ে নিব। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব, বাহিরে বৃষ্টি হচ্ছে। বেড কভারটা চেঞ্জ করে নিলাম। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ছেলের জন্য একটু নুডলস পাকাবো, সাথে একটু সেমাই রান্না করে নিব। নুডলসটা সিদ্ধ করে সেকে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, ডিম, লবণ, মরিচের গুঁড়া। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব আমি গাজর আর ক্যাপসিকাম, এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এখন দিয়ে দিলাম টমেটো সস, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব নুডলস। এখন ভালো করে নুডলসটা নেড়ে চেড়ে নিব, তারপর দিয়ে দিব মশলা। এখন নুডলস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন ছেলেকে খেতে দিয়ে দিব।
দেখো আমার মা কত সুন্দর করে নুডলস রান্না করেছে, এবার আমি খাবো। হুম গাইস, সে মজা, সে টেস্টি। হুম।
মজা।
এখন আমি সেমাইটা রান্না করে নিব। দুধ জাল করে ঘন করে নিচ্ছি। এখন সেমাইটা দিয়ে দিব। সেমাইটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। সেমাই রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন আমরা সকালের নাস্তাটা করে ফেলবো। নাস্তা করে চলে এসেছি বোনের বাসায়। আজকে আমার বোন রান্না করেছে আমাদের জন্য মুরগির মাংস, আম ডাল, দুন্দুল ভাজি, পাট শাক ভাজি, রুই মাছের ফিশ ফ্রাই। এখানে আমার হাজব্যান্ড ছাতার নিচে বসে খেতে বসেছে, সে এখানে বসে খাচ্ছে। বিকালের দিকে আমার আপার বাসায় কিছু মেহমান আসছিল, তাদের জন্য নাস্তা পানি দিলাম। দেখেন গাইজ, বিকালের আকাশটা কত সুন্দর, অনেক সুন্দর লাগছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পরের দিন দুপুর থেকে ভিডিও আবার শুরু করলাম। আজকে দুপুরের মেনুতে ছিল গরুর মাংস, ডিম, মিষ্টি কুমড়া, আম ডাল আর ভাজি। এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার ভাগ্নি খাচ্ছে। সন্ধ্যাবেলা আমার বোন আমাদের জন্য মোগলাই বানাচ্ছে। এগুলো হচ্ছে মিনি মোগলাই পরোটা, খেতে খুবই ভালো লাগে। মোগলাই বানানো হয়ে গেছে, এখন মোগলাইগুলো ভেজে নিচ্ছে। এখন আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। আমার ছেলে খাচ্ছে, আমার বোন জামাই খাচ্ছে, আমার ভাগ্নি খাচ্ছে, আমরা খাচ্ছি সবাই একসাথে। খেতে বাড়ি মজা লাগে। রাতের বেলায় আমার বোন জামাই বাজার থেকে কাতলা মাছ কিনে এনেছে। এখন আমার বোন জামাই এটা করবে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি আমার ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।